সবাই সাইলেন্ট।
হ্যাঁ, চুপ, একদম সাইলেন্ট।
আমরা আজকে কি করব যে কম্প্রেসারের টার্মিনাল চেক, কম্প্রেসারের টার্মিনাল পরীক্ষা বা টার্মিনাল চেক।
চেক
এটা সবচেয়ে সহজভাবে আমরা কি কম্প্রেসারের টার্মিনাল পরীক্ষা করব। এখানে যে ক্লিপন মিটার দ্বারা ক্লিপন মিটারের আমরা রাখবো হচ্ছে কি রেজিস্ট্যান্স অংশ রাখা যাবে, আবার কি নিউট্রাল অংশ রাখা যাবে।
নিউটনে রাখা রাখা যাবে।
আমরা সর্বপ্রথম এই যে টার্মিনালের এটা ধরবো এ, এটা ধরবো বি, এটা ধরবো কি সি।
সি
এখন চেক করব হচ্ছে এ আর হচ্ছে বি।
বি
এ আর বি চেক করে আসছে কত? উনিশ।
উনিশ
এ আর বি চেক করে আসছে উনিশ।
উনিশ
আর হচ্ছে এ আর সি আসছে, এ আর সি চোদ্দো পয়েন্ট পাঁচ বা চার।
চোদ্দ দশমিক পাঁচ চার চার আছে চোদ্দ দশমিক চার
তাহলে এখানে আবার এখানে নিচের হচ্ছে বি আর হচ্ছে
আর সি সি
সি
সি, বি আর সি চেক করে আসছে হচ্ছে বত্রিশ দশমিক সাত।
বত্রিশ দশমিক সাত সাত
এখন কথা হচ্ছে যে এই বি আর হচ্ছে সি এর বিপরীত পাশের আছে কি এ, এটা হচ্ছে কমন, কারণ বি আর সি এর হচ্ছে রেজিস্ট্যান্স বেশি, আর এই জন্য যেই দুইটা রেজিস্ট্যান্স বেশি তার বিপরীত পাশের হচ্ছে কি এটা হবে কমন।
এ কমন
আর হচ্ছে কমনকে ধরার পর যদি হচ্ছে বি এর রেজিস্ট্যান্স বেশি আর সি এর রেজিস্ট্যান্স কম, তাহলে যেইটা কমনকে ধরার পর যেই টার্মিনালের রেজিস্ট্যান্স বেশি সেটা হচ্ছে স্টার্টিং, আর যেটা রেজিস্ট্যান্স কম সেটা হচ্ছে রানিং। সুতরাং হচ্ছে বি হচ্ছে কি স্টার্টিং আর হচ্ছে সি হচ্ছে রানিং। এখন হচ্ছে আমাদের বিষয় হচ্ছে ওভারলোড প্রোটেক্টর থাকবে হচ্ছে কমনের সাথে, আর হচ্ছে রিলেটা থাকবে রানিং আর হচ্ছে স্টার্টিংয়ের সাথে, আর বৈদ্যুতিক সংযোগ নিউট্রালটা থাকবে আমাদের রানিংয়ের সাথে, আর স্টার্টিং ফাঁকা থাকবে, আর নিউট্রাল সংযোগটা থাকবে রানিংয়ের সাথে, আর হচ্ছে কি স্টার্টিংটা ফাঁকা থাকবে। আমরা এইভাবে আমরা কি একটা কম্প্রেসারের বৈদ্যুতিক সংযোগটা দিতে পারবো।
ওকে।